পাক নামে মোহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আমি আলোচনা করছিলাম কোথায়? ইসলাম নির্ভর করে পাঁচটি স্তম্ভের উপর। কয়টি স্তম্ভ বা? পাঁচটি স্তম্ভ। এর জন্য আমি আপনাকে বুঝালাম যেভাবে উজুর জন্য পানির প্রয়োজন হয়, পানি ছাড়া ওযু হয় বিনা পানিতে ওযু হবে?
না।
বলছে হুজুর মাটি দিয়ে হবে। তো মাটি দিয়ে ওযু হয় না তায়াম্মুম? কি হয়? ওযু হয়? তায়াম্মুম হয়। মুসলমান বিনা পানিতে ওযু হতে পারে না। তদ্রূপ এই পাঁচটি স্তম্ভে ছাড়া মানুষ খাঁটি মুসলমান হতে পারে না। প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার সাক্ষী দেওয়া। দুই নাম্বার হলো ইকামিস সালাত, নামাজকে প্রতিষ্ঠিত করা, নামাজকে আদায় করা। 5 times you have to offer সালাত, 5 ওয়াক্তের নামাজ আপনাকে পড়তেই হবে, পড়া লাগবেই লাগবে। যতক্ষণ পর্যন্ত আপনি 5 ওয়াক্তের নামাজ আদায় না করতে পেরেছেন, আপনি খাঁটি মুসলমান হতে পারবেন না। মাজারে যান কিন্তু নামাজ পড়েন না, পীর মারেন কিন্তু নামাজ পড়েন না, জালসা করেন কিন্তু নামাজ পড়েন না, ক্লাব করেন কিন্তু নামাজ পড়েন না, ওই যা কি বলছে ফাতিহা করেন কিন্তু নামাজ পড়েন না। আমি বলছি ভাই, আপনি জালসা করছেন, এর জন্য নেকি তো পাবেন, কিন্তু খাঁটি মুসলমান হতে পারবেন না। খাঁটি মুসলমান হওয়ার জন্য যেভাবে জালসা করতে হবে, জালসার পরে পরে নামাজও আদায় করা লাগবে না? লাগবে না? নামাজ আদায় করা লাগবেই লাগবে। মুসলমান নামাজ ছাড়া আপনি খাঁটি মুসলমান হতে পারছেন না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ প্রসঙ্গে ইরশাদ করেছেন, সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 256 এর মধ্যে, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, নিশ্চয়ই একজন মানুষ এবং শিরক ও কুফরের মধ্যে ব্যবধানকারী, পার্থক্যকারী হলো নামাজ পরিত্যাগ করা। অর্থাৎ যারা নামাজ আদায় করে তারা মানুষের মতো মানুষ হয়ে যায়, আর যারা নামাজ পরিত্যাগ করে এরা কোন দিন যে শিরক করবে আর কোন দিন যে কুফর করবে তার কোনো ঠিকানা থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যাকে মহব্বত করার আপনি তাকিদ করলেন, আপনারা সবাই যারা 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 রাসূলের সঙ্গে মহব্বত করেন তারা একটু হাত তুলে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ, হাত তো তুললেন সবাই।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা রাসূলের সঙ্গে মহব্বত করি, কিন্তু মহব্বতটা কমপ্লিট হবে কখন? ইশক, মহব্বত, ভালোবাসা কখন হবে, কখন মান্য করা যাবে? হাত তুলে যদি মহব্বত প্রমাণ হয়ে যায় তাহলে তো ভাই হয়ে যেত, ইসলামের এতগুলো বিধিনিষেধ হতো হতো না, হতো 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 না। হাত তুলে যদি মহব্বত কমপ্লিট হয়ে যেত তাহলে এত বিধি নিষেধ আসতো না। মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি আসলেই আপনি মহব্বত করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাতরুকিস লা তাতরুকিস সালাত ফাইন্নাহু মান তারাকা সালাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ ওয়া রাসূলিহি। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, ওহে আমার যুবকেরা, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা নামাজ পরিত্যাগ করবে না, তোমরা নামাজ পরিত্যাগ করবে না। কারণ যেই ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করে দেয়, যেই ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ছেড়ে দেয়, তার সঙ্গে আল্লাহর সম্পর্ক থাকে না, তার সঙ্গে রাসূলের সম্পর্ক থাকে না, তার উপরে আল্লাহর জিম্মা থাকে না, সে রাসূলের জিম্মায় থাকে না। কথাটা হয়তো বুঝাতে পারলাম না, বুঝার কি আছে বাপ? এটা রাসূলুল্লাহর হাদিস। যেই ব্যক্তি নামাজ পড়বে না সেই ব্যক্তি রাসূলের জিম্মায় থাকবে না। তার মানে কি? মানে হলো এই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে সুপারিশ পাওয়ার যোগ্য নয়। মুসলমান যেই ব্যক্তি নামাজ পরিত্যাগ করবে, এক ওয়াক্তের কেউ যদি জেনে শুনে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা রাসূল বলছেন সে আল্লাহর জিম্মায় থাকে না। মুসলমান আপনাকে বলতে চাই, এই জন্য তো এত অ্যাক্সিডেন্ট, এত আমাদের ক্ষতি হয়। আল্লাহ তাআলার বান্দা হয়ে যদি আল্লাহর ইবাদত না করেন, নামাজ আদায় না করেন, আল্লাহর সঙ্গে রিলেশন থাকছে না। বলুন তো ভাই, আল্লাহর সঙ্গে যদি রিলেশন না থাকে, রাসূলের সঙ্গে যদি রিলেশন না থাকে, রাসূলের জিম্মায় যদি না থাকেন, তারপরও আপনি প্রকৃত আশিকে রাসূল হতে পারবেন? একটু হানা বলুন, পারবেন? মোহাব্বত সব থেকে কার বেশি, প্রেমিকার না রাসূলের? যারা বলেন না বাবা, ইশক কার বেশি, রাসূলের না প্রেমিকা? একজন প্রেমিকা লাইলি, আমি আপনাদেরকে যুবকদেরকে বোঝানোর জন্য বলছি, গার্লফ্রেন্ড যদি বয়ফ্রেন্ডকে বলে আগামী কাল রাত 8টার সময় বা 10টার সময় ফালা অমুক ঝাড়ির পাশে এসে আমাকে একটা ডেরি মিল্ক দিবে, আমাকে খুব ডেরি মিল্ক খাওয়ার ইচ্ছা করছে, বলুন তো ভাই, ওই ছেলেটা জেহাদ করে হলেও, যদি টাকা না থাকে বাপের পকেট থেকে চুরি করে হলেও ওই মেয়েটার জন্য ডেরি মিল্ক নিয়ে যাবে কি যাবে না? হানা বলুন না বাপ, নিয়ে যাবে। আচ্ছা, নিয়ে গেল না, কোন ছেলে নিয়ে গেল না, তারপরে পরের দিন ওই মেয়েটার কাছে যখন সাক্ষাৎ করবে, মেয়েটা রাগ করবে না করবে না? এই, তুমি আমাকে প্রেমই করো না, ভালোই বাসো না, তোমাকে বললাম ডেরি মিল্ক খাওয়ার ইচ্ছা আছে, তুমি দিলে, আর বলছে তোমার লিয়ে मैं चांद तोड़ के लाऊंगा, चांद तोड़ने की जरूरत नहीं है, এক ডেরি মিল্ক চাহিয়ে। বলতে চাই মুসলমান, মোহাব্বত তাকেই বলা হয় যার সঙ্গে মোহাব্বত, তার কথা মানতে হবে, তার কথা মোতাবিক চলতে হবে। যদি মোহাব্বত করার পরে তার কথা মোতাবিক না চলে, মোহাব্বত কমপ্লিট হয় না, ইশক কমপ্লিট হয় না, মোহাব্বত কমপ্লিট হয় না, প্রেম কমপ্লিট হয় না। তাই প্রেম রাসূলুল্লাহর সঙ্গে যদি করতে চাও, আর করতেই হবে, কার থেকে বেশি? বাপ মায়ের থেকে বেশি প্রেম রাসূলের সঙ্গে করা লাগবে, প্রেমিকার থেকে বেশি প্রেম মোহাব্বত রাসূলুল্লাহর সঙ্গে করা লাগবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাদিস লিপিবদ্ধ আছে বুখারী শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 6 এর মধ্যে রাসূলুল্লাহ বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। You can't be mu'min unless you love me more than your parents, more than your children, more than your whole relative. দয়ার নবী মানবী ইরশাদ করেন, যতক্ষণ পর্যন্ত না আমাকে নিজ মাতা পিতা অপেক্ষা বেশি, ছেলে মেয়ে অপেক্ষা বেশি, নিজ লাভার বিলাবার লাইলি মজনু অপেক্ষা বেশি আমাকে মোহাব্বত না করেছ, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারো না। বলুন তো ভাই, প্রেমিকার থেকে রাসূলকে বেশি মোহাব্বত করতে হবে না? হবে না? হবে কি হবে না? যদি হয় প্রেমিকার জন্য রাত্রিতে বাপের পকেট থেকে চুরি করে তুমি ডেয়ারি মিল্ক নিয়ে যেতে পারো, তাহলে রাসূলের জন্য নামাজ আদায় করা যাবে কি যাবে না? হে মুসলমান, আমি কাউকে নয়, আমার এই ক্লাবের ছেলেদেরকে যেহেতু আমাকে দাওয়াত দিয়েছে, আমি যদি একে সু উপদেশ না দিই, সুপথ না দেখাই, এই দাওয়াত কবুল করে কোনো লাভ হবে না, শুধু টাকা গুনাহ হবে, ওই টাকা আমার কোনো কাজে আসবে না, এটা জায়েজ হবে না। এই জন্য আমি এদেরকে we love them, I love them so much. এই ক্লাবের ছেলেকে আমি খুব বেশি ভালোবাসি যে আজকে ক্লাবের মাধ্যমে একটা জালসা হয়েছে, কিন্তু ক্লাবের প্রত্যেকটা ছেলের কাছে আমার রিকোয়েস্ট, হার্টলি রিকোয়েস্ট যে হে ছেলেরা, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো। নামাজ আদায় না করলে খাঁটি মুসলমান হওয়া যায় না। আচ্ছা, ক্লাবের কোন ছেলে এখানে যদি থাকে, আজ থেকে আমার সামনে এসে বলতে পারবে, হুজুর আজ থেকে আমি নামাজ পড়ব, আজ থেকে ওয়াদা করলাম নামাজ পড়ব, যদি বাই চান্স কোনোটা ছুটে যায়, যেতে পারে, ওটাকে কাজা করে নিতে হবে, কিন্তু আজ থেকে আমি নামাজের জন্য তৈয়ার হয়ে গেলাম। এমন একটা ক্লাবের ছেলে, এমন একটা ক্লাবের ছেলে যদি আসে, এসে আজকে বলতে পারে হুজুর আমি নামাজ পড়ব, তাহলে আজকের জালসা সাকসেসফুল হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আছে কোন ছেলে এরকম মুসলমান? হ্যাঁ, কেউ নাই? কোথায় গেছে? সব খেতে চলে গেছে। মুসলমান, আপনাকে বলতে চাই, ক্লাবের ছেলেদেরকে আমি রিকোয়েস্ট করব, জালসা করেছেন, ওলামায়ে কেরামকে ডেকেছেন, এত মানুষকে নামাজের শিক্ষা দিলেন, কিন্তু নিজেও শিক্ষিত হতে হবে না? হবে না? হবে না? একজন যদি ক্লাবের ছেলে বলতেন হুজুর আজকে থেকে আমি তওবা করে নামাজি হয়ে গেলাম। আচ্ছা, ক্লাবের নাই, আপনাদের মধ্যে কেউ নেই এমন যুবক যে হুজুর আজ থেকে আমি তওবা করে নামাজি হয়ে গেলাম, আজ থেকে নামাজের জন্য আপনাদের চেষ্টা করব, মুসলমান নামাজ পড়তে যাব, আপনি দোয়া করেন, আমরা সবাই মিলে দোয়া করব ওই ছেলেটার জন্য, ওই মানুষটার জন্য, যেন আল্লাহ তাআলা তাকে নামাজ পড়ার তৌফিক দান করেন, সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। মুসলমান একজন, মাত্র একজন ভাই, আজকে আপনাদের মনে প্রাণে নামাজের শিক্ষা আসছে না, নামাজের গুরুত্বটা বুঝতে পারছেন না, কিন্তু মরলে, মরার পরে সব থেকে বেশি আফসোস যদি করে থাকেন তো নামাজ ছাড়ার জন্য আফসোস করবেন।
সব থেকে বেশি নামাজ ছাড়ার জন্য আফসোস করবেন। তাই মরার আগে শুধরে যাওয়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? আছে না? একজন হলো না বাপ মুসলমান, কোন একজন রাসূলের সাচ্চা পাক্কা দিবানা যে নামাজ পড়ছিলাম না হুজুর, আজ থেকে নামাজি হয়ে গেলাম, পাঁচ ওয়াক্তের নামাজি। একবার দরুদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। মা বোনরাও খেতে যাচ্ছে, আপনারাও খেতে যাচ্ছেন। এক মিনিট একটু ধ্যান দিয়ে শুনুন। আমাদের জালসায়, আমাদের গ্রামে নামাজি কম না বেশি? যারা বলেন, গ্রামে নামাজি কম না বেশি? বেনামাজি বেশি না নামাজি বেশি? কোনটা? বেনামাজি বেশি। বেনামাজি হওয়ার কারণটা কি? আচ্ছা, গ্রামের সব লোক যদি নামাজি হয় তাহলে ভালো লাগবে না লাগবে না? ভালো লাগবে। মুসলমান গুনাহ কমবে কি কমবে না? কমবে। বিয়ে শাদীতে কি ডিজে গান বাজনা হয় এদিকে? হ্যাঁ, এই মুসলমান, বিয়ে শাদীতে ডিজে গান বাজনা হচ্ছে। কোন বিয়ে বাড়িতে যদি ডিজে গান বাজনা হয় সেই বিয়ে বাড়িতে যাওয়া চলবে? রাসূলের নির্দেশ এবং কোরআনের হাদিস কি বলছে, ইসলামের নির্দেশ। যদি কোন জায়গায় গান বাজনা কোন বিয়ে বাড়িতে হয়, মুসলমান হারামকারী কোন বিয়ে বাড়িতে হয়, সেই বিয়ে বাড়ির ভোজে যাওয়া যাবে? নিষিদ্ধ, না যায় চলবে না। যারা সেই বিয়ে বাড়িতে যাবেন সবাই গুনাহগার হবেন, সবাই গুনাহগার হবেন। কিন্তু আমাদের টনক নড়ছে না, আমরা এটাকে মানতে পারছি না। এর কারণটা হলো আমাদের গ্রামে নামাজি কম। যদি নামাজি বেশি হতো বিয়ের সময় গান বাজনা হতো, হতো হতো গান বাজনা হতো না। মুসলমান নামাজি বাড়া যায় কেমন? নামাজি বাড়বে কিভাবে? আমার পূর্বের বক্তা বাপ মায়ের খুব প্রশংসা করলেন, বাপ মায়ের খুব বললেন যে বাপ মায়ের খিদমত করতে হবে, বাপ মায়ের খিদমত না করলে ছেলেরা জাহান্নামে যাবে, বাপ মায়ের হক আদায় না করলে ছেলেরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আচ্ছা, বাপ মায়ের হক আদায় করা ফরজ, ছেলে মেয়ের হক আদায় করা ফরজ নয়?
কথা বলুন, ছেলে মেয়ের হক আদায় করা ফরজ নয়? মুসলমান আমাদের এখানে মুসলমান যদি 100-এর মধ্যে রিসার্চ করা হয়, 100-এর মধ্যে 60% মানুষ, 60% মানুষ বাপ মাকে দেখে, দেখে না? দেখে না? দেখে। 60% মানুষ বাপ মাকে দেখে। মায়ের অসুস্থ হয়েছে, দিল্লি, বোম্বাই, ব্যাঙ্গালোর পর্যন্ত নিয়ে যায়, যায় কি যায় না? যায়। 60-70% দেখে। কিন্তু আপনাকে বলতে চাই, আমাদের সমাজের মানুষেরা 100-এর মধ্যে 1% মানুষও নিজের ছেলে মেয়ের হক আদায় করে না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, 60% মানুষ বাপ মায়ের হক তো আদায় করে, কিন্তু 1% মানুষও নিজের ছেলে মেয়ের হক আদায় করে না। 40% মানুষ শুধু বাকি ছিল। ওর জন্য বক্তাকে বলছেন বাপ মায়ের খিদমত প্রসঙ্গে আলোচনা করুন। কিন্তু এখানে 100-এর মধ্যে 99% মানুষ নিজের ছেলে মেয়ের উপর অত্যাচার করে, জুলুম করে, তার হক আদায় করছে না। এটা নিয়ে আলোচনা হয় না কেন? এটা আমরা শুনতে চাই না কেন? এবার প্রশ্ন হবে, হুজুর আমরা বাপ মারা ছেলে মেয়ের হক আদায় করছি না কেন? কিভাবে আদায় করছি না? একটা হাদিস পড়েছি, এই হাদিসটা শুনে আপনারা চলে যাবেন, আমি কিয়াম দরুদ সালাম পড়ে দিব। মুসলমান হাদিসটা হলো এই, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, সুনান আবু দাউদ, সুনান তিরমিজির মধ্যে হাদিস, রাসূলুল্লাহ বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। হে আমার উম্মত উম্মতিরা, তোমার যখন ছেলে মেয়ে 7 বছরে হয়ে যাবে, 7 বছর বয়সের হয়ে যাবে, তখন তাকে নামাজের ট্রেনিং দিতে শুরু করো, নামাজের শিক্ষা দিতে শুরু করো, নামাজের মাসলা মাসাইল শিখাতে শুরু করো, নামাজের জন্য কোরআন পড়াতে শুরু করো, নামাজের নিয়ম কানুন তাকে শিখাতে শুরু করো। কত বছর বয়স হলে? কত বছর? 7 বছরে যখন বাচ্চা হয়ে যাবে, নামাজের ট্রেনিং শুরু হয়ে যাবে, তার কোরআন শরীফ শিক্ষা শুরু হয়ে যাবে, সূরা যেন ঠিকভাবে পড়তে পারে, মাসলা মাসাইল যেন জানতে পারে, নামাজের কয়টা ফরজ, কয়টা সুন্নত, কয়টা ওয়াজিব, নামাজের জন্য উযু কিভাবে করতে হবে, সাতর কিভাবে করতে হবে, পর্দা কিভাবে করতে হবে, কোন দিকে নামাজ পড়তে হবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না হবে না, মুসলমান ইমাম আমিন জোরে বলবে না আস্তে বলবে, এই সমস্ত মাসলা মাসাইল আপনার 7 বছর থেকে শিখানো শুরু, নামাজের ট্রেনিং দেওয়া 7 বছর থেকে শুরু হয়ে যাবে। 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 4 বছর কন্টিনিউ ট্রেনিং চলবে, 4 বছর কন্টিনিউ আপনার তালিম চলবে, এর শিক্ষা চলবে। 4 বছরের মধ্যে 4 বছর শিক্ষা দেওয়ার পরেও ওই ছেলেটা যদি নামাজ আদায় না করে, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ফাজরিবু আলাইহা ওয়া হুম আবনাউ আশরে সিনিন। বাচ্চা যদি 10 বছর হওয়ার পরেও নামাজ আদায় না করে, তাকে মেরে হলেও নামাজ পড়াও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ভাই, মেরে হলেও, লাঠি দিয়ে মেরে হলেও নামাজ আদায় করা প্রত্যেকটা বাপ প্রত্যেকটা মায়ের জন্য জরুরি, জরুরি, জরুরি হলো নিজ ছেলে মেয়েকে 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 10 বছর নামাজের ট্রেনিং দিতে হবে, নামাজের শিক্ষা শিখাতে হবে। বলুন তো, 4 বছর কন্টিনিউ যদি শিখানো যায়, 4 বছর পরে ওই ছেলেটার বেনামাজি হবে? বলেন না বাপ, 4 বছর পরে ওই ছেলেটার বেনামাজি হবে, ও আর নামাজ ছাড়বে? মুসলমান ও আর নামাজ ছাড়বে না। 4 বছর যদি শিক্ষা দেওয়া হয়, 4 বছরে তার আত্মাহিয়া ঠিক হবে না হবে না? দরুদ শরীফ ঠিক হবে না হবে না? সূরাগুলো মুখস্থ হবে না হবে না? নামাজের মাসলা মাসাইল জানবে কি জানবে না? কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারবে কি পারবে না? কিন্তু একটা বাপ দাঁড়িয়ে বলুন তো যে আমি করেছি এর আমল। একজন বাপ বলুন তো, একটা মা বলুক তো, মায়ের দুধের দিন শোধ হবে না কোনোদিন। হ্যাঁ বাপ, খালি ওটা নিয়ে পড়ে আছেন দুধের ঋণ। আর যেই মায়েরা নিজ ছেলে মেয়েকে জাহান্নামের রাস্তায় পরিচালিত করলো, নিজের ছেলে মেয়েকে 7 বছর থেকে নামাজ শিখায়নি, এই মেয়ে যাবে কোথায়? এ কোথায় যাবে? এই মায়েরা যাবে কোথায়? সব জাহান্নামে পড়বে। খালি মায়ের গজল শুনে খালি কাঁদছে, আর বক্তা খুব ভালো বক্তা। মুসলমান, আপনাকে বলতে চাই, বাপ হলো জান্নাতের গেট। বাপের খিদমত করা যতটা জরুরি ততটাই জরুরি হলো নিজ ছেলে মেয়েকে 7 বছর থেকে নামাজের ট্রেনিং দিতে হবে, 10 বছর পর্যন্ত কমপ্লিট নামাজি বানাতে হবে। আজকে এতগুলো ছেলের মধ্যে একটা ছেলেও হাত খাড়া করছে না কেন? কারণ এদের অন্তর কালো হয়ে গেছে। এদেরকে ইসলামের শিক্ষা দেননি, এদেরকে আমি কোরআন শিখাননি, এদেরকে ইসলাম এক নামাজের গুরুত্ব শিখাননি, এদেরকে রাসূলের সাচ্চা ইশক শিখাননি, এদেরকে রাসূলের আসল ভালোবাসা শিখাননি। এরা কোরআন হয়তো পারে পড়তে জানে না, আম্মা পাড়া পড়তে জানে না, এই জন্য এই নামাজের দিকে অগ্রসর হতে চায় না। যদি বাপ মারা নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করত তাহলে শিখতো কি শিখতো না ভাই? এজন্য শিখতো কি শিখতো না? আপনি বলছেন হুজুর 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 4 বছর যদি ওইগুলাই করি তাহলে স্কুল পড়বে কিভাবে, স্কুলে যাবে কিভাবে, স্কুলের পড়াটা তো নষ্ট হয়ে যাবে। আমার দুইটা মেয়ে আছে বাপ, আমার দুইটা মেয়ে আছে, একটার বয়স হলো 10 বছর আর একটার বয়স হলো 7 বছর। 7 বছরের মেয়েটার নাম হলো কানিস আয়েশা আর 10 বছরের মেয়েটার নাম হলো কানিস ফাতিমা। মুসলমান, এই কানিস আয়েশা কানিস ফাতেমার জন্য আমি একজন শুদ্ধকারী 2000 টাকা বেতন দিয়ে বাড়িতে রেখে দিয়েছি। মুসলমান, উনি আসবে সপ্তাহে 4 দিন 2 ঘন্টা করে পড়িয়ে যাচ্ছে, 2000 টাকা করে মাস, 2500 টাকা করে মাস দিয়ে। আবার একটা ম্যাডামকে করেছি, অর্থাৎ মাদ্রাসায় পড়ুয়া একজন ম্যাডাম, ও আসবে 3500 টাকা ও পাবে।
আমার মেয়েটা একজন টুয়ে পড়ে, টুয়ে যেই মেয়েটা পড়ে ওই স্কুলে 1 রোল নাম্বার 1। মুসলমান, আমার যেই মেয়েটা 5-এ পড়ছে, এই 5 এই 6-এ পড়ছে, এই 6-এর মেয়েটাও এতদিন পর্যন্ত রোল নাম্বার 1 ছিল। আমার মেয়ে স্কুলে 1 নাম্বার, আমার মেয়ে এই হাই স্কুলে 1 নাম্বার। তৎসহ আমার মেয়ে যদি কেরাত শুনেন, এখানে যদি রেকর্ডিং শোনানো জায়েজ হতো আমি আপনাকে শোনাতাম। একজন গাড়ির সঙ্গে পড়ে সূরা ফাতিহা এত শুদ্ধভাবে পড়ে, 25 থেকে 30 খানা আপনার সূরা এত শুদ্ধভাবে পড়ছে, আপনি শুনলে বুঝতেই পারবেন না যে এটা হলো স্কুলের ছাত্রী। বলতে চাই মুসলমান, শুধু মুখে দিয়ে কথা বলি না, আপনার এই এর উপর আমলও করি। 7 বছর ছেলে হয়ে গেছে, 7 বছর মেয়ে হয়ে গেছে, আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষাও দিতে পারবেন, স্কুলের শিক্ষাও হয়ে যাবে, আপনার হাদিসের শিক্ষাও দিতে পারবেন, স্কুলের শিক্ষাও হয়ে যাবে, নামাজের ট্রেনিংও হয়ে যাবে, স্কুলের শিক্ষাও হয়ে যাবে। বাপ যদি চায়, মা যদি চায়, ছেলে মেয়েদেরকে নামাজি করতে তাড়াতাড়ি পারবে কি পারবে না? একজন বক্তা তাড়াতাড়ি পারবে না, একজন মুফতি সাহেব তাড়াতাড়ি পারবে না। আমি যদি মেয়েদেরকে বলি, এ মহিলারা, আজ থেকে মাথার কাপড় ফেলবে না, মাথার যেন একটাও চুল না বার হয়, এইরকম থাকবে না যে মাথার চুল বার হয়ে গেছে। হয়তো আমার এই কথা শুনে 2 মিনিট 4 মিনিটের জন্য মেয়েরা চুলটা ঢাপিয়ে নিবে নাকি বাপ? হ্যাঁ, কিন্তু একটু পরে আবার চুল বার হবে না, হবে না? বের হবে। কিন্তু কোন স্বামী যদি বলে, যদি তুমি চুল বার করেছ, যদি তুমি জালসায় গিয়ে, বাজারে গিয়ে, বাড়ি থেকে বের হয় চুল বার করেছ, তোকে আর খাবার দিব না, তোকে আর আমি রাখবো না, তোমাকে তোমার মায়ের বাড়ি দিয়ে আসবো। একটা পুরুষ যদি বলে তোমার নিজ স্ত্রীকে যে তোমাকে বোরকা পরতে হবে, তোমাকে হাফ বোরকা পরতে হবে, তোমাকে হিজাব পরতে হবে, মেয়েরা পড়বে না, পড়বে না? রানা বলুন, পাগল মেয়ে, পাগল ছেলে আছে, পড়বে না বলছে। হ্যাঁ, আমার স্ত্রী তো কলেজ পড়ুয়া মেয়ে, কলেজ থেকে গ্রাজুয়েট করেছে, আমার সঙ্গে বিয়ে হয়েছে। বিয়ের পর দিন থেকে, বিয়ের দিন থেকে, যেই দিন আমি বিয়ে করেছি, মানুষ লাল টুকটুকে শাড়ি পরায়, আর শাড়ির উপরে একটা পাতলা উন্নি পরায়। কি পরায়? পাতলা উন্নি। এত পাতলা যে মশারির থেকে পাতলা, মচ্ছাড় মাচ্ছাড় মারার জন্য যে মশারিটা ওর থেকে বেশি পাতলা হয় কি হয় না? এটা নিয়ে মেয়েটাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসে বরযাত্রীর সময়। মুসলমান যারা বরযাত্রীতে যাচ্ছেন, মরেন, মরার পরে দু চারটা হুয়া খাবেন, তখন বুঝতে পারবেন বরযাত্রী হালাল না হারাম। আর এরকম পাতলা উনি পরিয়ে হালাল না হারাম। আমি নিজেই যখন বিয়ে করেছি, বিয়ের দিনেও বোরকা পরিয়ে নিজে স্ত্রীকে নিয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
কলেজ পড়ুয়া মেয়ে, মুসলমান আপনাকে বলতে চাই, কলেজ পড়ার মেয়েও যদি বোরকা পরে, আপনার স্ত্রী আপনি বললেই বোরকা পরবে, কোনোদিন আপনি বলেননি। মেয়েদেরকে আমি দেখেছি এরা বোরকা পরতে পছন্দ করে, বোরকা হাফ বোরকা পরতে ভালোবাসে, কিন্তু আমরা পুরুষরা চাই মেয়েদের চুল যেন দেখা যায়, মেয়েদের যেন ঠোঁট পালিশটা দেখা যায়, মেয়েদের গাল যেন আপনার ফেয়ার লাভলি দেখা যায়, গলার মালাটা যেন দেখা যায়, পাতলা যেন কাপড় পরে হাওয়া খেতে খেতে যেন বার হয়, চুলের জন্য আপনার কি বলছে হাওয়া খেতে খেতে যেন বার হয়, আমার যেন এনজয়মেন্ট হয়। মহিলারা যদি পাতল কাপড় পরে পুরুষের জন্যই করে, যদি চুল বের করে বার হয় পুরুষের জন্যই বার হয়, ঠোঁট পালিশ লাগায় পুরুষের জন্যই বার হয়, হাফ কাট ব্লাউজ পরে পুরুষের জন্যই বের হয়। হানা বলুন না বাপ, কার জন্য? পুরুষ যদি শুধরে যায় মেয়েরাও শুধরাবে না, শুধরাবে না? এটা হানা বলুন। এটাই লজিক। সবাই খালি মেয়েদেরকে গালি দিচ্ছে যে মেয়েরা খারাপ, মেয়েরা খারাপ। আরে যুবকরা, আমাদের সমাজে যদি পুরুষরা ঠিক হয়ে যায়, মেয়ে আপনি আপ ঠিক হবে না, হবে না? সমস্ত মেয়েরা পুরুষের আয়ত্তে আছে, পুরুষের আন্ডারে থাকে, পুরুষের গার্জিয়ানশিপে থাকে। গার্জিয়ান যদি ভালো হয়ে যায় মেয়েরা ভালো হবে না, হবে না? হবে না, হয়ে যাবে। তাই ভাই আপনাদের বলতে চাই, স্ত্রীকে ঠিক করুন, নিজের বেটিকে ঠিক করুন, নিজের সন্তান সন্ততিকে জান্নাতের রাস্তায় পরিচালিত করুন। যাই হোক, অনেক আলোচনা হয়েছে, আর আলোচনা বাড়াচ্ছি না। মোটামুটি আপনার 12:45 হতে চললো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই আলোচনার মূল সারাংশ আজকে আলোচনা হলো এই যে আমাদের যারা ক্লাবের ছেলে, এদেরকে আমি বারবার বলছি, ক্লাব করেছো ভাই ঠিক আছে, কিন্তু ক্লাবে কোন রকম যেন হারামকারী না হয়। ক্লাবের প্রত্যেকটা ছেলেকে রিকোয়েস্ট করছি, ছেলেরা আজকে যুবকরা পাঞ্জাবি পরেছে, পায়জামা পরেছে, দেখে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে মনে হচ্ছে যে গোটা গ্রাম চেঞ্জ হয়ে গেছে। হয় কি হয়নি? হানা বলুন বাবা, গোটা গ্রাম মনে হয় চেঞ্জ হয়েছে। এতগুলো ছেলে পাঞ্জাবি পরেছে, পায়জামা পরেছে, টুপি পরেছে, আর একটা সাদা করে সাদা রুমাল দিয়েছে, এত সুন্দর লাগছে। আমি আবার রুমালটা নিলাম, নাড়লাম, এত ভালো লাগছে। এই ছেলেরা যদি শুধরে যায়, নামাজি যদি হয়ে যায়, এই ক্লাবে যদি একটা ইসলামিক লাইব্রেরি করে দেয়, ইসলামিক বই পুঁথি রাখে, বইগুলো নিয়ে যদি রিসার্চ করে, আজকে হানাফি ছেলেরা পড়াশোনা করে না বলে ওয়াহাবি মাস্টার ডাক্তাররা বেশি বাড়াবাড়ি করছে। আমি তো বলছি, যেই সময় সুন্নি ছেলেরা গবেষণা করতে শুরু করে দিবে, সব ওয়াহাবি কবরে চলে যাবে। কথা বুঝতে পারছেন না? সুন্নিরা একবার যদি গবেষণা করে দেয়, মুসলমান আপনাকে বলতে গোটা পশ্চিম বাংলায়, এই যে আমাদের একটা কালিমুদ্দিন ভাই আছে এখানে, কালিমুদ্দিন ভাইয়ের একাই কমেন্টের কেউ জবাব দিতে পারে না।
গোটা পশ্চিম বাংলার মধ্যে যত ওয়াহাবি সবাই আসছে, কমেন্ট করছে, যখন জবাব দিতে পারে না তো ফুট করে পালিয়ে যাচ্ছে। এইরকম যদি এই ঘুষখিরা যদি যুবকরা, সুন্নি যুবকরা যদি পড়াশোনা শুরু করে, যত বই লাগবে আমরা লেখা করে দিব। মুসলমান পড়াশোনা ঠিকভাবে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমাজ শুধরাবে না শুধরাবে না ভাই? এ আপনারা চান কি চান না? যারা যারা চান একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলামের খিদমত করার তৌফিক দান করুক, বলেন আমিন। জোরে বলেন আমিন। এই বলে আমার বক্তৃতা।